ঘরে থাকা এক কাপ চালের গুঁড়ি দিয়ে আপনারা খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর একদম কম খরচে এই পিঠাটা তৈরি করে দেখাবো। আর ডিজাইনটা করা তো আরও বেশি সহজ, শুধুমাত্র একটা কলমের সাহায্যে আপনারা খুব সুন্দর ডিজাইনটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম ভিন্ন ধরনের একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাটা তৈরি করলাম। প্রথমে এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে একটু চেলে নিতে হবে। আর এই চালটা কিন্তু ভিজা চালের গুঁড়া। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এক হাত দিয়ে লবণটাকে মিশিয়ে নিব আর অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে গুলিয়ে নিব। যেহেতু এখানে আতপ চালের গুঁড়ি দেওয়া আছে এই জন্য ডোটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। যদি এখানে সিদ্ধ চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু এই ডোটা হতে চাইবে না, মানে একদম ফেটে যাবে, ডোটা একদম পারফেক্ট হবে না। ওই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, চালের আটার কাই করে তারপরে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ডোটাকে আমি এইভাবে একটু মেখে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট পর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার খুব ভালো করে একটু মথে নিতে হবে। হাতে সামান্য একটু তেল মেখে খুব ভালো করে আমি মথে নেব। আর এই ডোটা মাখা হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দেব। এখন আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে দিব 2 চামচ পরিমাণ ঘি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আর এখন এই চিনিটাকে খুব ভালো করে জাল করে ক্যারামেল করে নিতে হবে। কোনো রকম পানি ছাড়া চুলার হিটটা লো হিটে রেখে অনবরত নেড়েচেড়ে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হয়। অনেকেই ক্যারামেল তৈরি করার সময় পুড়ে ফেলেন বা তেতো হয়ে যায়, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এজন্য চুলার হিটটা লো হিটে রেখে তারপর এই ক্যারামেলটা তৈরি করে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এখানে আমি আগে থেকে কুচি করে ঝরা দিয়ে রাখা গাজর কুচিটা দিয়ে দিব। এখন এই গাজর কুচিটাকে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে আমি 2 মিনিটের মতো খুব ভালো করে ঘিয়ের সাথে আর চিনির ক্যারামেলের সাথে খুব ভালো করে রান্না করে নেব। প্রায় 2 মিনিট রান্না করার পর 1 কাপ পরিমাণ কোরানো নারকেল এখানে দিয়ে দিলাম। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে গাজর আর নারকেলটাকে খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড়। এটা ফ্লেভারের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আবার খেজুরের গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন জাল করতে করতে অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠার জন্য এই পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি এই পুরটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে আগে থেকে যে আমি ডোটা তৈরি করে রাখছিলাম ওই ডোটাকে আমি আবার হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। আর ওইখান থেকে ছোট ছোট এইরকম লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নিতে পারেন, চাইলে পিঠাগুলো বড় বা ছোট করে কাটতে পারেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর আমি কিভাবে পিঠাগুলো তৈরি করতেছি আপনারা একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন। আগে থেকে যে আমি গাজর আর নারকেলের পুর তৈরি করে রাখছিলাম ওই পুরটা আমি হাত দিয়ে গোল করে রাখছি। এখন ওই পুরটা এইভাবে দিয়ে দিব, দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। এখন এই বাড়তি অংশটুকু আমি ফালাই দিব। এখন এই পিঠাটাকে খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে যেন ফেটে না যায়। আর হালকা হাতে আমি একটু চাপ দিয়ে দিব যেন একটুখানি গোল হয়। এখন আমি ডিজাইনটাকে করে নেব। এই পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা কলম নিয়ে নিছি। কলমটাকে জাস্ট এইভাবে করে দেবো আর সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বানানো যে কত সহজ, একবার দেখলেই কিন্তু খুব সহজে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন এই পিঠাগুলোকে ভাপে দিয়ে দিব। আপনারা চাইলে একটা রাইস কুকারেও এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন। আমি এরকম একটা স্টিলের প্লেটে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি বসাই দিয়েছিলাম। আর এই পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে আমি পিঠার বাটিটা এইভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে 10 মিনিটের মতো খুব ভালোভাবে আমি ভাপ দিয়ে নিব। আপনারা যদি রাইস কুকারে এই পিঠাগুলো ভাপ দেন তাহলে কিন্তু 5 মিনিটে পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিব। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুটা ঠান্ডা হওয়ার পর এই পিঠাগুলোর কালারটা কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখন আমি উপর দিয়ে গুড়ের শিরা দিয়ে দিব, আপনারা চাইলে চিনির শিরাও দিতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।